প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নয়াদিল্লির কর্তব্য পথে অন্যান্য বছরের ন্যায় এবছরও কুচকাওয়াজ প্রদর্শন করা হবে। এই বছর নয়াদিল্লির কর্তব্য পথে রাজ্যের কুচকাওয়াজে স্থান পাবে চতুর্দশ দেবতা মন্দির। সেখানে রাজ্যের ৬ জন পড়ুয়া অংশগ্রহণ করবে। শুক্রবার ওবিসি কল্যাণ অধিদপ্তরের অফিসে নির্বাচিত ৬ পড়ুয়াকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বিস্তারিত তুলে ধরেন।
যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে প্রত্যেকটা দিক দিকে যে আমরা যদি লক্ষ্য করি, আমাদের যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, যেটাকে আমরা বলি সংবিধান দিবস হিসেবেও আমরা বলে থাকি। তো আমাদের যে 26শে জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যে আমাদের দেশের সবচেয়ে বড় যে আমরা জানি যে কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তি সেই প্রোগ্রামে উপস্থিত হতে পারে না। তো আজকে এত বড় একটা সুন্দর প্রোগ্রামে আপনারা উপস্থিত হবেন, সেটা একটা গৌরবের বিষয়। একদিকে আপনাদের সমাজের, একদিকে নিজের পরিবারের, পাশাপাশি আমাদের Tripura রাজ্যের জন্য আমাদের ওবিসি ওয়েলফেয়ার দপ্তরের একটা গৌরবের বিষয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.